আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সুন্দরবনের big news twenty four by সেভেনের একেবারে সুন্দরবনের প্রত্যন্ত সুন্দরবনের সেই রায়মঙ্গল নদীর একেবারে দেখতে পাচ্ছেন সেই সুন্দরবন একেবারে রায়মঙ্গল ঝিঙেখালি ফরেস্টের পাশে আমরা দাঁড়িয়ে আছি। এই কয়েক মাস আগে এখানে এই সেই বাঘ উঠেছিল, সেই বাঘ রাত্রে অন্ধকারে বাঘ উঠে তারপরে হেমনগর কোস্টাল থানার পুলিশ ও বন দপ্তরের আধিকারিকরা এসে সেই গভীর জঙ্গলে ফের আবার চলে যায়। একাধিক মানুষ এখন এই আতঙ্কে আছেন। সেই এখন দেখতে পাচ্ছেন সেই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্যই পর্যটকরা তারা আসেন। এসে এই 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 গাড়ি এই গাড়ি এবং এই বোটে তারা গভীর জঙ্গলে তারা যায়। সেই গভীর জঙ্গলে সেই রায়মঙ্গল নদীর তীরে সেই গভীর জঙ্গলে একেবারে সরাসরি তারা সেই গভীর জঙ্গলে প্রবেশ করে। একাধিক তারা একটা আবেগ নিয়ে আসে পুরো কলকাতা, বসিরহাট, বারাসাত একাধিক জায়গা থেকে। কিন্তু সেই পর্যটকরা এসে কোনো উপভোগ করে কখন টাইগার বাঘ দেখা যাবে, কখন হরিণ, কখন কুমির। কিন্তু কোথায় আছে না ডাঙায় বাঘ জলে কুমির, হ্যাঁ সেইটাই জলে কুমোর ডাঙায় বাঘ। সেই চিত্র দেখছেন সরাসরি বিগ নিউজের একেবারে পেজে সরাসরি সেই দেখতে পাচ্ছেন। এই এই বোটেই তারা যায় গভীর জঙ্গলে। সেই একেবারে সরাসরি দেখছেন বিগ নিউজের টোয়েন্টি ফোর বাই সেভেনে একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন সেই রায়মঙ্গল নদীর তীরে একেবারে সেই গভীর জঙ্গলে বোট চলছে। একেবারে দেখার মধ্যে দেখার জন্য কলকাতা থেকে পর্যটকরা এসে এই কমলাখালী একেবারে সেই বাজার সংলগ্ন ভিড় জমাচ্ছে। এখন সরাসরি দেখতে পাচ্ছেন। দেখো এই সুন্দরবনের রায়মঙ্গল নদীর একেবারে কমলাখালী বাজারে এখানে কমলাখালী বাজার। দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুন্দরবনের একেবারে কালুতলা বাজারের পাশে। কিছুদিন আগে এখানে একটা বাঘ দেখা গিয়েছিল চার থেকে পাঁচ মাস আগে। স্থানীয় মানুষের কাছে একটু জেনে নেবো দাদার কাছে। দাদা, আপনি তো স্থানীয় মানুষ, এখানে কিছুদিন আগে একটা কোনো বাঘ দেখা গিয়েছিল, কতদিন আগে, কোথায় একটু হাতে দেখে?
হ্যাঁ, আমাদের এই অফিসের সংলগ্ন এসেছিল, বড় নদী পার হয়ে এসেছিল। ওটা সময়টা হচ্ছে সন্ধ্যাকালীন সময়, তবে ট্যুরিস্ট তারা দেখতে পেয়েছিল সন্ধ্যাবেলা। তখন দেখতে পেলে আমাদের এখানে লোকালে এসে খবর দেয় যে এরকম একটা বাঘ পার হয়েছে। তখন আমরা এখান থেকে ফরেস্টারকে জানাই, জানালে ওরা বোর্ড নিয়ে বা ওদের যে প্লাস্টিকের জাল আছে ওইগুলো নিয়ে আমাদের এদিকে এগিয়ে আসে। আর এখান থেকে বাজি টাজি ফোটানোর সাথে সাথে ও জঙ্গলে পারে চলে যায়। জঙ্গলে পারে যেয়ে তখন কিছু দূর বাজারের দিকে এগিয়ে যায়, ওধারে যেয়ে প্লাস্টিকের জাল গাছের ভেতর দিয়ে দিয়ে বাজি টাজি ফোটালি ও তখন ফিরে এসে অফিস টপকিয়ে ও আবার জাল ছিঁড়ে জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে।
এ- এই সুন্দরবনের এই নামটা?
এটা তো আমাদের এখানে সুন্দরবন, তবে আমাদের এখানে এই ফরেস্ট ঝিঙাখালি বসিরহাট রেঞ্জের বিট অফিস হিসেবে আমাদের এখানে মানা হয়।
কিন্তু এখানে তো ভয়ে আতঙ্কই কাটে এখানে, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বক্ষণই।
হুম, কখন কি আসবে না আসবে।
হ্যাঁ, অনিশ্চিত তো, জঙ্গলের ভেতরে ও তো কখন কিভাবে পার, হিংস্র জীব তো, প্লাস্টিকের জাল কিছুই না, তবুও আবার অনেক সময় আত্মরক্ষা হিসেবে দেওয়া আছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম মহাদেব মৃধা। হ্যাঁ।
আপনারা শুনে নিলেন স্থানীয় এই স্থানীয় আহ, উম, সাধারণ মানুষের কাছে কতটা আতঙ্কে আছেন সেই এই আহ, দেখতে পাচ্ছেন Big news twenty four by সেভেনের ক্যামেরায় হরিশঙ্কর মণ্ডল, রিপোর্টার প্রদীপ সরকার, সুন্দরবন।
শীতের মরশুমে সুন্দরবনের পর্যটকের ঢল দেখা গেল কালীতলা বাজার সংলগ্ন এলাকায়। শীতের মরশুমে সুন্দরবনের ভ্রমণ পিপাসু মানুষ তারা ভ্রমণ করতে আসে। একদিকে যেমন তারা সুন্দরবনের বিশেষ আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার এর আগেও অনেকবারই পর্যটকের ক্যামেরায় ধরা পড়েছে। তারা শীতের সময় জঙ্গল থেকে বেরিয়ে আসে লোকালয়ে কালীতলা বাজার সংলগ্ন এলাকা থেকে বেশ কিছু দূর নৌকা চেপে তারা একাধিক প্রান্ত ঘুরে বেড়ায়। পর্যটকের আনাগোনা শীতের সময় দেখা যায় একাধিক জায়গা থেকে পর্যটকদের ঢল নামে এই কালীতলা ফেরিঘাটে সংলগ্ন এলাকায়। তারা সুন্দরবনের একাধিক জায়গা ঘুরে দেখেন নৌকা চেপে, যেমন মরিচঝাঁপি জঙ্গল, ফরেস্ট রেঞ্জার অফিস, সুন্দরবনের বিভিন্ন প্রান্ত তারা ঘুরে ঘুরে ভ্রমণ করেন। জঙ্গলের রয়্যাল বেঙ্গল টাইগার, বনের বাদর, হরিণ, একাধিক জীবজন্তুর দেখা মেলে। তাই বিভিন্ন প্রান্ত থেকে তারা এসে সুন্দরবনের শীতকালীন মরশুমে আনন্দ উপভোগ করেন। পিকনিক থেকে শুরু করে সমস্ত কিছু এই সুন্দরবনে একত্র হয়ে আনন্দ উপভোগ করেন। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, Big news বাংলা।